আমাদের আয়ান ভীষণ অ্যাংরি এখানে এবং খুব ক্ষিপ্ত আচরণ করতেছে। বিষয়টা আমি বুঝতে পেরেছি, আর কেউ না বুঝতে পারলে সে যখন রেসিপি মেনু নির্বাচন করতে পারছিল না তখন আমি ওকে নির্বাচন করে দিলাম। আমি বুঝি ওকে ও কোন খাবারটা পছন্দ করে। ওকে চিকেন বল অর্ডার করে দিয়েছি এক প্লেট। সে খুব হ্যাপি এবং খেতে খুব ইতস্তত বোধ করছে, যেহেতু কাউকে না দিয়েই খাচ্ছে। এখন আমি বলাতে সে তার ছোটো দিদাকে সার্ভ করলো করলো একটু এবং এটা মনে হয় আমার মুখে দিল। যাই হোক, আমার মা এগুলো খেতে চায় না বা পছন্দ করে না, তাই তার দিদাকে আর দিল না। ও খুব মজা করে খাচ্ছে। তা আমি ওকে বলেছি তোমার কোনো টেনশন নেই বাবা, তুমি খাইতে থাকো, তোমার সকল ডিমান্ড আমি ফিল আপ করে দেবো। এখন সে তো তার দাদির দিকে তাকায় চোখ পাকাচ্ছে, তার দাদি এই জন্য খুব অ্যাংরি। হুম, বাকি এন্টারটেনমেন্টটুকু শেষে আছে। আমি ওর মনের ভাষাটা বুঝে গেছি। আর এই যে আমার মা ফোন নিয়ে ব্যস্ত, কারণ আমি যখন বাইরে যাই কোনো বিশেষ মোমেন্টে তখন ফোনটাকে অফ রাখি, আমাকে কেউ খুঁজে না পেলে আমার মাকে ফোন দেয়। আমি এই মোমেন্টগুলোকে খুব এনজয় করার চেষ্টা করি। হ্যাঁ, যে যে সময়টুকু একটু নিজের জন্য বাহির করবো সেই সময়টুকু একদম টেনশন ফ্রি, কোনো প্রকার পেইন নিতে রাজি না। তাই আমার ফোনটা বন্ধ পেয়ে বাবা মাকে ফোন দিয়েছে। আমার সাথে তার বিশেষ প্রয়োজন ছিল। এই যে ছোটো ফুপু খাচ্ছে, আমাদের খাবারগুলো এখন অর্ডার হয়ে গেছে, আমরা আমাদের মতো করে খাচ্ছি। যেহেতু নাইট ছিল, তারা তো রাইস ছাড়া তাদের ফিল আপ হবে না অনেক কিছুই, যার কারণে তাদেরকে ফ্রাইড রাইস দেওয়া হয়েছে। আর আয়ন বাবার খাবার পর্ব শেষ, শেষের এন্টারটেইনমেন্টটুকু দেখে নিন।
তাকাও। আয়ান কি কোক খাবে ঠান্ডা?
বুঝতে পেরেছেন নিশ্চয়ই তার চোখের ভাষা এবং মুখের এক্সপ্রেশন আমি ছাড়া বোঝবার কেউ নেই। তাই সকল ডিমান্ডটাই আমার কাছে ফিল আপ করার চেষ্টা করে সে, এবং জানে যে এই জায়গায় ডিমান্ড করলে তার ফিল আপ হয়ে যাবে এবং আমিই তাকে বুঝতে পারবো। বিষয়টা ছিল এটাই। সত্যিই সে কোকের জন্য ওই রকম মোচড়ামুচড়ি করতেছিল, তারপরে একটু দেয়া হয়েছে তাকে। তাই আজকে এই পর্যন্তই। সকলকে শুভরাত্রি জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।